প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা দেখছেন probashjob center, প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট।
শুরুতেই জানিয়ে রাখি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করি মালয়েশিয়ার কলিং ভিসার নতুন সকল আপডেট জানতে পারবেন। ভিডিওতে এমন কিছু আপডেট জানবেন যা আপনারা এতদিন খুঁজছিলেন। তাই আর দেরি না করে যারা এখনও probashjobcenter ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য এখনই একটু সময় নিচ্ছি। মালয়েশিয়ার কলিং ভিসা দুই হাজার পঁচিশ। আজকের এই দীর্ঘ রিপোর্টে আমরা আলোচনা করব মালয়েশিয়ার কলিং ভিসা দুই হাজার পঁচিশের সর্বশেষ অবস্থা নিয়ে। এই নিউজে থাকছে মালয়েশিয়ার বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, কলিং ভিসার সম্ভাবনা, বাংলাদেশ থেকে কবে নাগাদ লোক নেওয়া হতে পারে, মেডিকেল প্রসেস কবে শুরু হতে পারে, দালাল প্রতারণা থেকে বাঁচার উপায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন পর্যন্ত সরকারিভাবে কি ঘোষণা হয়েছে আর কি হয়নি। পুরো নিউজটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর প্রতিটি তথ্য আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং প্রবাসী জীবনের জন্য সহায়ক। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার, বিশেষ করে বাংলাদেশি কর্মীদের জন্য। দেশটির অর্থনীতি বর্তমানে কৃষি, নির্মাণ, ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস সেক্টরের উপর নির্ভরশীল। করোনাভাইরাস মহামারীর পরে মালয়েশিয়ার অর্থনীতি ধীরে ধীরে ঘুরে দাঁড়ালেও শ্রমিক সংকট এখনও পুরোপুরি কাটেনি। অনেক কারখানা, নির্মাণ প্রকল্প, এমনকি কৃষিখাতেও শ্রমিকের ঘাটতি রয়েছে। এখনকার পরিস্থিতি হচ্ছে, মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি শ্রমিক চাচ্ছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে নতুন ভিসা প্রক্রিয়া এখনও চালু হয়নি। এই জন্য প্রবাসী শ্রমিকদের মধ্যে উদ্বেগ, দুশ্চিন্তা ও অপেক্ষা চলছে। অনেকেই শুনছেন কলিং ভিসা আবার চালু হতে পারে, কিন্তু সঠিক তথ্য না পাওয়ার কারণে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কলিং ভিসার সম্ভাবনা। কলিং ভিসা আসলে কি? এ কি এমন একটি প্রক্রিয়া যেখানে মালয়েশিয়ার অনুমোদিত কোম্পানি সরাসরি বিদেশি কর্মীকে নিয়োগ করার জন্য সরকারের কাছে আবেদন করে। কর্মীর জন্য চাকরির অফার লেটার তৈরি হয়, তারপর সেই কর্মী বাংলাদেশ থেকে বৈধ প্রক্রিয়ায় মালয়েশিয়ায় যেতে পারে। পূর্বে কলিং ভিসা চালু ছিল, কিন্তু নানা কারণে তা বন্ধ হয়ে গিয়েছিল। এখন আবার দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া নতুনভাবে কলিং ভিসা চালুর বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করছে। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট এবং অভ্যন্তরীণ বৈঠকে বলা হয়েছে, মালয়েশিয়া কৃষি, কনস্ট্রাকশন, প্ল্যান্টেশন, ম্যানুফ্যাকচারিং, সিকিউরিটি এবং সার্ভিস সেক্টরে প্রচুর বিদেশি কর্মী আনতে চায়। এখানে বিশেষ বিষয় হচ্ছে, বাংলাদেশ মালয়েশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমিক সরবরাহকারী দেশ, তাই বাংলাদেশের জন্য কলিং ভিসার সম্ভাবনা অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। তবে আবারও স্পষ্ট করে বলা দরকার, এখন পর্যন্ত মালয়েশিয়ান সরকার থেকে কোনো নির্দিষ্ট তারিখ বা নির্দেশনা ঘোষণা করা হয়নি। বাংলাদেশ থেকে কবে নাগাদ লোক নেওয়া হতে পারে?
এই প্রশ্নটি প্রায় প্রতিটি প্রবাসীর মুখেই শোনা যাচ্ছে। অনেকেই জানতে চাইছেন, ভাই, কবে নাগাদ লোক নেবে, কবে নাগাদ রিক্রুটমেন্ট শুরু হবে? বাস্তবতা তো হচ্ছে, মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে আলাপ চলছে। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও নিয়মিত যোগাযোগ করছে। ধারণা করা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া হতে পারে। তবে সেটি নির্ভর করছে মালয়েশিয়ার অভ্যন্তরীণ সিদ্ধান্ত এবং দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তির ওপর। অনেকেই বলছেন সেপ্টেম্বর মাসে হয়তো মেডিকেল শুরু হতে পারে, আবার কেউ বলছেন অক্টোবর অথবা নভেম্বরের দিকে প্রক্রিয়া শুরু হবে। আসল কথা হলো, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। মেডিকেল প্রসেস নিয়ে বিভ্রান্তি। এখন অনেক দালাল ও মধ্যস্থ ব্যক্তি প্রচার করছে যে মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে গেছে। অনেকে বলছে এখনই পাসপোর্ট জমা দিতে হবে, টাকা দিতে হবে। এগুলো একেবারেই মিথ্যা। মেডিকেল তখনই শুরু হবে যখন মালয়েশিয়া সরকার অফিসিয়ালি ঘোষণা দেবে এবং বাংলাদেশে অনুমোদিত মেডিকেল সেন্টারগুলোকে আনুষ্ঠানিক চিঠি পাঠাবে। তার আগে কোনো মেডিকেল শুরু হওয়ার প্রশ্নই আসে না। তাই কেউ যদি আপনাকে এখন বলে যে মেডিকেল চলছে বা শীঘ্রই শুরু হবে, বুঝবেন সেটা গুজব। ভুয়া দালাল ও প্রতারণা থেকে সাবধান। এই সময়ে সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে দালাল চক্র। তারা সাধারণ মানুষের সরলতাকে কাজে লাগিয়ে নানা প্রলোভন দেখায়। কেউ বলে দ্রুত ভিসা হবে, কেউ বলে মেডিকেল শুরু হয়েছে, কেউ বা বলে এখনই টাকা দিলে তিন মাসের মধ্যে মালয়েশিয়া পাঠাবে। এগুলো সম্পূর্ণ প্রতারণা। মনে রাখবেন, মালয়েশিয়া যেতে হলে কখনোই শর্টকাট নেই, সব কিছু অফিসিয়াল নিয়মে হবে। এখন পর্যন্ত কোনো বাংলাদেশি এজেন্সির নাম তালিকাভুক্ত হয়নি কলিং ভিসার জন্য। তাই কেউ যদি আপনাকে বলে যে তারা অনুমোদিত এজেন্সি, সেটা বিশ্বাস করবেন না যতক্ষণ না সরকারিভাবে ঘোষণা আসে। আপনাদের প্রতি অনুরোধ, দালালের ফাঁদে পড়ে আপনার কষ্টার্জিত টাকা নষ্ট করবেন না। সবসময় বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার অফিসিয়াল ফেসবুক পেজ এবং নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম ফলো করুন। কেন এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি? অনেকে ভাবছেন, যদি এত প্রয়োজন হয় তাহলে কেন মালয়েশিয়া সরকার এখনও অফিসিয়াল ঘোষণা দিচ্ছে না? এর কয়েকটি কারণ আছে। প্রথমত, মালয়েশিয়ার ভেতরে শ্রমনীতি নিয়ে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। তারা শ্রমবাজারকে সঠিকভাবে সাজাতে চাইছে। দ্বিতীয়ত, অতীতে অবৈধ অভিবাসন, কোটার অপব্যবহার এবং দালালদের কারণে বেশ কিছু সমস্যা হয়েছিল। তাই এবার তারা সবকিছু সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে চাইছে। তৃতীয়ত, মালয়েশিয়া চায় বিদেশি কর্মীরা বৈধ পথে আসুক এবং দেশের অর্থনীতিতে সঠিকভাবে অবদান রাখুক। এজন্য সময় নিচ্ছে যাতে নতুন সিস্টেম চালু হলে আর কোনো সমস্যা না হয়। ভবিষ্যৎ সম্ভাবনা। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের শ্রমিকদের জন্য বড় একটি সুযোগ নিয়ে আসতে পারে। কলিং ভিসার মাধ্যমে বৈধভাবে লাখ লাখ মানুষ মালয়েশিয়ায় কাজ করার সুযোগ পেতে পারে। তবে এই সুযোগ পেতে হলে ধৈর্য ধরতে হবে, অফিসিয়াল ঘোষণা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ভুয়া প্রতারণা থেকে বাঁচতে হবে। প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে আমরা বারবার বলছি, কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি, কোনো এজেন্সির নাম প্রকাশ করা হয়নি, কোনো মেডিকেল শুরু হয়নি। তাই অফিসিয়াল নোটিশ না আসা পর্যন্ত কোনো লেনদেন করবেন না।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই দীর্ঘ রিপোর্টে আমরা আপনাদের জানালাম মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি, কলিং ভিসার সম্ভাবনা, বাংলাদেশ থেকে কবে নাগাদ লোক নেওয়া হতে পারে, মেডিকেল প্রসেস আসলে কবে শুরু হতে পারে, কেন এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি এবং কিভাবে দালালের প্রতারণা থেকে বাঁচবে। মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে আলাপ চলছে। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও নিয়মিত যোগাযোগ করছে। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া হতে পারে। তবে সেটি নির্ভর করছে মালয়েশিয়ার অভ্যন্তরীণ সিদ্ধান্ত এবং দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তির ওপর। অনেকেই বলছেন সেপ্টেম্বর মাসে হয়তো মেডিকেল শুরু হতে পারে, আবার কেউ বলছেন অক্টোবর অথবা নভেম্বরের দিকেই প্রক্রিয়া শুরু হবে। আসল কথা হলো, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। মেডিকেল প্রসেস নিয়ে বিভ্রান্তি। এখন অনেক দালাল ও মধ্যস্থ ব্যক্তি প্রচার করছে যে মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে গেছে। অনেকে বলছে এখনই পাসপোর্ট জমা দিতে হবে, টাকা দিতে হবে। এগুলো একেবারেই মিথ্যা। মেডিকেল তখনই শুরু হবে যখন মালয়েশিয়া সরকার অফিসিয়ালি ঘোষণা দেবে এবং বাংলাদেশে অনুমোদিত মেডিকেল সেন্টারগুলোকে আনুষ্ঠানিক চিঠি পাঠাবে। তার আগে কোনো মেডিকেল শুরু হওয়ার প্রশ্নই আসে না। তাই কেউ যদি আপনাকে এখন বলে যে মেডিকেল চলছে বা শীঘ্রই শুরু হবে, বুঝবেন সেটা গুজব। সবশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, গুজব বা ভুয়ো খবরের ওপর ভরসা করবেন না, শুধুমাত্র অফিসিয়াল ঘোষণার উপর নির্ভর করুন। আমরা প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে প্রতিটি নতুন খবর আপনাদের কাছে পৌঁছে দেব।
আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের YouTube channel Probash job centre subscribe করতে ভুলবেন না। আবার।